بسم الله الرحمن الرحيم.
আমি গুনাহগার আপনাদের খেদমতে এটা বলি, শবে বরাত পালন করবেন। শবে বরাত উপলক্ষে দিনের বেলা রোজা রাখবেন, রাতের বেলায় নফল বন্দি করবেন। আরেকটা কাজ করবেন, লাইলাতুল বারাতের সন্ধ্যা রাত্রে অথবা সুবিধা মতো সময়ে মুরব্বীদের কবর জিয়ারত করবেন। এটা তিরমিজি শরীফের মধ্যে হাদিস আছে, আল্লাহর রাসূল নিজে কবর জিয়ারত করেছে। লাইলাতুল বারাতে, লাইলাতুন নিসফি মিন শাবানে দয়াল নবীজি নিজে কবর জিয়ারত করেছে। অতএব আমরাও শবে বরাতে কবর জিয়ারত করব কিনা? ইনশাআল্লাহ বলেন, কবর জিয়ারত করবেন ইনশাআল্লাহ। ওয়াহাবিরা যা বলো তাদের ফতোয়া তাদের পকেটের ভিতরে ঢুকাই দিবে। আমরা নবীর দল, আমার দয়াল নবী কবর জিয়ারত করেছে, আমরা কবর জিয়ারত করব। আমরা সাহাবীদের দল, সাহাবারা কবর জিয়ারত করেছে, আমরাও কবর জিয়ারত করব। আমরা সুন্নি জামাত, সমস্ত আল্লাহর ওলিরা মাজার জিয়ারত করেছে, আমরাও মাজার জিয়ারত করব। ঠিক আছে? এরা ফতোয়া দেখ আর ফতোয়া এরা পকেটে ঢুকে দিবে। এ খয়রাতির দল সারা বছর পরের বাড়ি খায়, ফতোয়া খোঁজে না, দলিল খোঁজে না। মানুষের খাওয়াইলে, মানুষের একটা ভালো কাজ করলে অযথাই শুধু কিভাবে ফতোয়া দেওয়া যায়, বেদাত বেদাত। গত দুই বছর আগে দেখলাম একজন ফতোয়া দিল যে ঈদের সময় কোলাকুলি করা বেদাত, মুআনাকা করা বেদাত। আমি এটার হাকিকত খুঁজে পাই না পাই না, ঘটনা কি এই মোল্লা কোলাকুলির বিরুদ্ধে লাগছে কেন? পরে দেখি এই মোল্লা পেট বড়, পরের বাড়ি ফার্মের মুরগি খাইতে খাইতে পেট হয়ে গেছে উহুদ পাহাড়ের মতো বড়। এখন মুআনাকা করলে, কোলাকুলি করলে বুকের সাথে বুক লাগে না, পেটে পেটে ঘাস ঠুস বাইরে বেরিয়ে। এই জন্য এই মোল্লা ফতোয়া দিছে কোলাকুলি করা বেদাত। এই হইল জামানা, দলিল নাই, খালি বেদাত, ফতোয়া আছে। শবে বরাতে সম্ভব হলে প্রতিবেশীদেরকে, আত্মীয় স্বজনদেরকে মেহমানদারি করবেন, যতটুকু সামর্থ্য হয় মেহমানদারি করবেন। এটা অবশ্যই মুস্তাহাব, জায়েজ আছে। অনেক বিষয় আছে সরাসরি রাসূলের জামানায় প্রচলন ছিল না, কিন্তু পরবর্তীতে বিভিন্ন হাদিসের উপরে সাদৃশ্য রেখে দলিল ভিত্তিক হিসাবে ওলামায়ে কেরাম আমল করেছে, বিধায় এটা সুন্নতে হাসানা। মুসলিম শরীফের মধ্যে রয়েছে, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা ফালাহু আজরুন, যে ব্যক্তি ইসলামে সুন্দর কোন রীতি প্রচলন করে তার জন্য সওয়াব রয়েছে, কোন মন্দ রীতি প্রচলন করলে সেটার জন্য গুনাহ রয়েছে। মানুষকে খাবার দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলেন। মিশকাত শরীফের মধ্যে একটা সহিহ হাদিস, আইয়ুল ইসলামি খায়রুন ক্বালা তুতঈমুত তাআম ওয়া তুকরিউস সালাম আলা মান আরাফতা মান লাম তা'রিফ। সাহাবীরা প্রশ্ন করলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্মের সর্বোত্তম কাজ কোনটা? দয়াল নবীজি দুইটা কাজের কথা বললেন। এক নম্বর হলো মানুষকে খাবার দেওয়া সর্বোত্তম কাজ, দুই নম্বর হলো পরিচিত অপরিচিত সমস্ত মুসলমানদেরকে সালাম দেওয়া সর্বোত্তম কাজ। সুবহানাল্লাহ। এক নম্বর ভালো কাজ হলো মানুষকে খাবার দেওয়া। যেহেতু মানুষকে খাবার দেওয়াটাই ভালো কাজ, সেহেতু শবে বরাতে, শবে মেরাজে কিংবা সুবিধা মতো সময়ে প্রতিবেশী, আত্মীয় স্বজন বা মুমিন মুসলমানদেরকে যার যার তৌফিক অনুযায়ী খাবার দেওয়া, এটা অবশ্যই সুন্নতে হাসানা জায়েজ। এই জন্য শবে বরাত উপলক্ষে কেউ যদি কোনো হালাল খাদ্যের আয়োজন করে, সেটা ভাত রুটি গোশত যাই হোক, হালাল খাদ্যের আয়োজন যদি করে, সেই খাদ্য প্রতিবেশীদেরকে পরিবেশন করা, মানুষকে খাবার দেওয়া, এটা রাসূলের হাদিস দ্বারা সমর্থিত মুস্তাহাব জায়েজ। যদি বলে নবীর জামানায় আসলে নি, এই জন্য আপনারা করবেন না, নবীর জামানায় ছিল না এই জন্য করব না, এ ধরনের কথা যদি বলে তাদেরকে বলবেন, মুসল্লির বাড়ি তিন বেলা খাইয়া মাসে মাসে বেতন লইয়া ইমামতি করা সিস্টেম নবীর জামানায় ছিল না। অতএব ইমাম সাহেব আপনার খাওয়ানো বন্ধ, বেতনও বন্ধ। মাসালা ঘুরা জায়গাটায় বলো, হেইটা যেই ভাবে দলিল দিয়া জায়েজ, এইটা হেই ভাবে দলিল দিয়া জায়েজ। লাগা ফতোয়া আবার। কি অবস্থা! মানুষকে খাবার দিলে এদের জ্বালা যন্ত্রণা উঠে যায়। আমি আপনাদের বলছি, ভাই ভাইকে খাবার দিবেন, সেটা শবে বরাতে দিতে পারেন, অন্য সময় দিতে পারেন, সব সময় মানুষ মানুষকে খাবার দিবেন, ভাই ভাইকে খাবার দিবেন, প্রতিবেশী প্রতিবেশীকে খাবার পরিবেশন করবেন। এতে ভ্রাতৃত্ব বাড়বে, মনুষ্যত্ব বাড়বে, প্রতিবেশীর প্রতি মহব্বত সম্মান এটা বাড়বে, সহযোগিতা সহমর্মিতা বাড়বে। এগুলি বন্ধ হয়ে যাওয়াতেই এখন ভাতৃঘাতী সংঘাত, ভাই ভাইয়ের খাওয়ায় না, আরে মাকে পর্যন্ত সন্তান খাবার দেয় না, কঠিন অবস্থা। গর্ভধারিণী মাকে পর্যন্ত সন্তান খাবার দেয় না, এমন অবস্থাও আছে বাংলাদেশে। বাঁশখালীতে আছে কিনা আমি জানি না, অনেক জায়গায় আছে। নিজের বাবারে সন্তান ভাত খাওয়ায় না, আপন ভাই আপন ভাইকে খবর লয় না, খাইয়া আছে না না খাইয়া আছে। কত কঠিন অবস্থার মধ্যে গেছে জামানাটা। আগে মিলাদ শরীফ দুই চারবার পড়াইলে এক ভাই আরেকবারে দাওয়াত দিত, প্রতিবেশী আশেপাশে কয়েক ঘরের মানুষের দাওয়াত দিয়ে চারটা ডাইল ভাত হইলেও খাইতো একসাথে। এটা আন্তরিকতা ছিল। এই সৌহার্দ্যপূর্ণ আচরণ ধ্বংস করে দিয়েছে এই ওয়াহাবি নজদির গোষ্ঠীরা।
এরা কিন্তু ঠিকই খাচ্ছে, এদের খানা কিন্তু বন্ধ হয়নি। জান্নাতের লোভ দেখায় দেখায় খাবার খাইতেছে, বেহেশত বিক্রি করে মাহফিলে কালেকশন করতেছে, এদের ঠিকই চলছে। মানুষকে খাবার দেওয়ার বিরুদ্ধে এরা দাঁড়াইছে। আপনারা প্রতিবেশীকে প্রতিবেশী খাওয়াবেন, সমাজ থেকে হিংসা কমবে, সমাজের মানুষের মানুষের ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব কমবে। আমি আরেকটা বিষয় বলতে হচ্ছে, আমাদের সুন্নি ওলামায়ে কেরাম সহ কিছু আলেম আছে যারা নেহায়েত গরিব হলেও, অর্থনৈতিকভাবে দুর্বল হলেও, যতই কষ্টে থাকুক তারা তাদের মা বাবার ভাত খাওয়ায়, মাথার ঘাম পায়ে ফেলে বাড়ি বাড়ি টিউশনি করে হলেও মা বাবার ভাত খাওয়াবার ব্যবস্থা করে, ঠিক না ঠিক? কিন্তু আফসোস লাগে, এই দেশে অনেক কোটিপতি আছে, বড় বড় শিল্পপতি আছে, ঊর্ধ্বতন কর্মকর্তা আছে বিভিন্ন ডিপার্টমেন্টের, ওনাদের মা ওনাদের ঘরে জায়গা হয় না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে হয়। সন্তান, তুমি এমন সন্তান যার কাছে মায়ের জায়গা হয় না, এমন সন্তান যার কাছে নিজের জন্মদাতা বাবার জায়গা হয় না, মনে রাখো তোমার জায়গাও জান্নাতে হবে না, ঠিক না বেঠে? কোটি কোটি টাকার মালিক যারা, ফ্যাক্টরি মালিক যারা, শিল্পপতি যারা, তাদের মা বাবাই বৃদ্ধাশ্রমে যায়। এই দেশে কোন ইমাম সাহেবের মা, কোন মুয়াজ্জিন সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রমে যায় না, ঠিক না বেঠে? এটা আমাদের জন্য অহংকার, গৌরব। তবে দাদু ভাইরা, আমরা চাই মা বাবাকে সন্তান খাওয়াবে, প্রতিবেশীকেও খাওয়াবে, এই সিস্টেমটা প্রচলন থাকুক। শবে বরাত আসলে যতটুকু সম্ভব হয় আপনারা যাই পারেন এক ভাই আরেক ভাইকে মেহমানদারি করবেন ইনশাল্লাহ, পারবেন না? আমি এই কথাগুলি বলতেছি, মূল উদ্দেশ্য হলো এক ভাই আরেক ভাইয়ের খোঁজখবর নিবেন, মেহমানদারি করবেন, ভালো একটা তরকারি রানলে আশেপাশে দুই এক করে দিয়ে খাবেন, আন্তরিকতা বাড়বে। বিপদে দূরের মানুষ পরে আসবে, কাছের মানুষ আগে আসবে, এটা হলো আন্তরিকতা। এই সিস্টেমটা আল্লাহর ওলিরা আমাদের শিক্ষা দিয়েছে। আমি ইন্ডিয়া গিয়েছিলাম, বদনাম গাচ্ছি না, ওনারা ওনাদের কালচার অবশ্যই সম্মানীয়, অবশ্যই যথোপযুক্ত আচরণ করেছেন, কিন্তু আমাদের বাংলাদেশের কালচার অনুযায়ী ওটা আমাদের কাছে সুন্দর না। খেয়ে আসছেন না যে খাবেন, এই যে কালচারটা, এটা আমাদের বাংলাদেশের সাথে মিলে না, ওই দেশের সাথে মিলে। এই জন্য আমি নিন্দাও করছি না, খেয়ে আসছেন না যে খাবেন, খেয়ে আসছেন নাকি যে খাবেন, তার মানে কি খাওয়াইবো? এই কথা দিয়ে কি বোঝা যায় খাওয়াইবো? এই নীতি আমরা চাই না। একটা মানুষ বাড়িতে আসলে সবার আগে তার খাবারের খবর নিবেন, খাইছেন কিনা।